হচ্ছেন সহকর্মী তৌফিক মাহমুদ মুন্না। মুন্না, আপনি আমাদের জানাবেন এই ঘটনা আসলে কিভাবে ঘটলো, এই নিয়ে কি বলছে মেট্রো রেল কর্তৃপক্ষ, চলাচল স্বাভাবিক হয়েছে কিনা, এই বিষয়টিও আমাদের জানাবেন।
রাবে, আপনি জানেন যে বা সাড়ে বারোটার পরে কিন্তু আসলে এই যে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে কিন্তু এই ফার্ম গেটের কৃষিবিদের পাশে পাশে যে স্পট রয়েছে সেখানে কিন্তু আসলে মেট্রো রেলের যে বেয়ারিং প্লেট সেটি কিন্তু পড়ে একজন পথচারী, যার বয়স তিরিশ থেকে বত্রিশ, তিরিশের মধ্যে তিনি কিন্তু স্পটে কিন্তু মারা যান। এবং এখানে কিন্তু এখন মেট্রো রেলের কর্তৃপক্ষ রয়েছেন, সেনাবাহিনী রয়েছেন, পুলিশ রয়েছেন। আসলে একটি দুর্ঘটনায় কিন্তু যে এই দুর্ঘটনা ঘটেছে, যে মেট্রো রেলের বেয়ারিং প্লেট সেটি কিন্তু সরাসরি তার মাথায় আঘাত হানার কারণে কিন্তু তিনি কিন্তু আসলে স্পটে কিন্তু মারা যান। এবং এই মুহূর্তে এই এলাকা কিন্তু নিরাপত্তা বাহিনীর সদস্যরা সহ মেট্রো রেল কর্তৃপক্ষ উপস্থিত হয়েছেন। আমরা এখানে অনেককে দেখছি এবং আসলে আমরা এসেছি কিছু সময় পূর্বে। আমি দেখানোর চেষ্টা করব যে যেখানটায় আসলে এই ঘটনাটি ঘটেছে সেটি হচ্ছে এই সামনেই ফুটপাতেই। আমি যদি আপনাকে রাবিয়া বলার চেষ্টা করি যে খামার বাড়ির যে কৃষিবিদ ইনস্টিটিউট রয়েছে তার সামনেই যে ফুটপাতটা, সেখানে কিন্তু আসলে এই ঘটনাটি ঘটেছে এবং এটি সাড়ে বারোটার কিছুটা পরে আর কি। আমরা যারা রয়েছে এখানে তারা দেখছি যে এখানে কিন্তু উৎসুক মানুষ রয়েছেন এবং ঘটনাস্থলে।